আসসালামু আলাইকুম, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি, অর্থাৎ ক্যাডেট কেয়ার টাঙ্গাইল এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আসলে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা 2025 যে জানুয়ারি মাসের 4 তারিখে ক্যাডেট পরীক্ষা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় হাতে একদমই নেই, খুবই সন্নিকটে পরীক্ষা চলে আসছে। শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন হতে পারে, শিক্ষার্থীরা কোন কোন বিষয়ে বেশি গুরুত্ব দিবে, কোন কোন বিষয় থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে এবং রিভিশন করবে বেশি। এবং এই মুহূর্তে আসলে শিক্ষার্থীরা একটু দিশেহারা অবস্থায় আছে যে সবই পড়ানো হয়েছে, কি কি বিষয়ের উপর এখন বেশি গুরুত্ব দিব, হাইলাইটস করবো কোন কোন বিষয়গুলোকে, আবার বারবার রিপিট করবো কোন বিষয়গুলোকে, কোন বিষয়গুলো ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় বেশি গুরুত্বপূর্ণ এবং কোনগুলো একটু কম গুরুত্বপূর্ণ বা প্রশ্নের প্যাটার্ন কেমন হতে পারে, সেই প্রস্তুতিটা আসলে বারবারই এই শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে হবে। এই শেষ মুহূর্তে প্রস্তুতি অনেক সময় অনেক খুবই ফলপ্রসূ হয়, ইফেক্টিভ হয়। অনেক সময় শেষ মুহূর্তের প্রস্তুতিতেও শিক্ষার্থী ক্যাডেট কলেজে ভর্তি হয়। লাস্টের 1 মাস 2 মাস পরেও অনেক ক্ষেত্রে দেখা যায় যে আগে থেকে পড়া থাকে, 1 মাস একটু বেশি গুরুত্ব দিয়ে পিছনের সারির শিক্ষার্থীও চান্স হয়ে যায়। আমরা অনেক সময় দেখি যে অনেক কোচিং, আমাদের কোচিংয়েই যে 26তম, 27তম, 30তম থেকেও ক্যাডেট কলেজে চান্স পায়, অথচ ফার্স্ট সেকেন্ড থার্ড এখানেও মিসিং হয়, চান্স পায় না। আসলে এই শেষ মুহূর্তের যে প্রস্তুতিটা রয়েছে সেটা গুরুত্বপূর্ণ। শেষ মুহূর্তে এই চাপটা ধরে রাখা, স্নায়ুর চাপটা ধরে রাখা এবং গুরুত্বপূর্ণ হচ্ছে রিভিশন করা, এগুলো করলেই হচ্ছে শিক্ষার্থী তার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে পারবে, অর্থাৎ ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। প্রথমত আমি এক এক করে যদি আসি যে ইংরেজির জন্য কোন কোন বিষয়গুলো শেষ মুহূর্তে পড়বে। শেষ মুহূর্তে ইংরেজির জন্য যে ইংরেজির বোর্ড বইটা রয়েছে, শুধুমাত্র যে বোর্ড বইটা রয়েছে সেই বোর্ড বইটা আবারও রিভিশন করবে। বোর্ড বইয়ের প্রত্যেকটা পাতায়, প্রত্যেকটা পৃষ্ঠায়, প্রত্যেকটা শব্দের অর্থ তাকে জানতে হবে। প্রত্যেকটা শব্দের অর্থ জানলে ভোকাবুলারি বিল্ড আপ হলে অবশ্যই সে শিক্ষার্থী বানিয়ে লিখতে পারবে। কিছু যাই আসুক না কেন, বোর্ড বইয়ের যেখান থেকে যাই আসুক না কেন সেটা সে যেন লিখতে পারে, এটা তাকে অবশ্যই জানতে হবে। আর গ্রামাটিক্যাল বিষয় তো অবশ্যই সবারই পড়া রয়েছে, নতুন করে রিভিশনের কিছু নেই। ফ্রি হ্যান্ডে লেখার মতো কিছু বিষয় রয়েছে, ফ্রি হ্যান্ডে যেন লিখতে পারে এই ধরনের কিছু বিষয় দক্ষতা আসলে থাকতে হবে। আর যে শর্ট কম্পোজিশন অর্থাৎ প্যারাগ্রাফও যে আসে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায়, প্যারাগ্রাফ আসলে কি ধরনের প্যারাগ্রাফ আসতে পারে, এবছরের জন্য কি কি প্যারাগ্রাফ গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয় যে আগে শেখ হাসিনা সরকারের সময় যে প্যারাগ্রাফগুলো গুরুত্বপূর্ণ ছিল সেগুলো কিন্তু এখন আর গুরুত্বপূর্ণ নয়। শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আসছে, সরকার ব্যবস্থার পরিবর্তন আসছে। অবশ্যই আমার কাছে মনে হয় যে গ্রামীণ ব্যাংক, ডক্টর ইউনূস সংক্রান্ত, এই যে ইন্টারিয়াম গভর্নমেন্ট, তারপর হচ্ছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংক্রান্ত প্রশ্ন, ইংরেজি প্যারাগ্রাফ আসতে পারে, ডায়লগও আসতে পারে, তারপর হচ্ছে আবেদনপত্র আসতে পারে, হ্যাঁ, গ্রাফ চার্ট আসতে পারে। এই বিষয়গুলো ইংরেজির জন্য হচ্ছে মানে রিসেন্ট 5ই আগস্টের পরে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সে অনেক ইংরেজি প্যারাগ্রাফ, ইংরেজি কম্পোজিশন লেখা থাকে, বিভিন্ন বইয়ে আছে, সেখান থেকে অবশ্যই সংগ্রহ করে সেটা পড়লে মনে হয় একটু আরো ইফেক্টিভ ভাবে একটু কাজে দিবে। এরপর ইংরেজির পরে যদি আমি আসি হচ্ছে গণিত। গণিতের বিষয়টা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর যে নতুন বইটা রয়েছে 24 সালের জন্য, সেটা আসলে অনেকাংশেই থাকবে না বা অনেকাংশেই পরিবর্তন হবে। এই দলীয় কাজ, এই লতাপাতা আঁকানো, এই গ্রেডের সাহায্যে যোগ বিয়োগ করা, এই বিষয়গুলো আসলে যেহেতু আগামী 25 সালে পরিবর্তন আসবে, এই বিষয়গুলোকে খুব বেশি হাইলাইটস আমার ক্যাডেট কলেজ করবে বলে আমার মনে হয় না। তবে ক্যাডেট কলেজের এই গণিতের প্রশ্নটার উপর আমি একটু গবেষণা করে যদি বলি, তাহলে আপনারা ষষ্ঠ শ্রেণীর যে সরকারি হাই স্কুলে বার্ষিক পরীক্ষার প্রশ্নের যে প্যাটার্নটা হচ্ছে, সেখানে 10টা বহু নির্বাচনী প্রশ্ন, 15টা বহু নির্বাচনী প্রশ্ন, 10টা এক কথায় উত্তর, তারপর হচ্ছে আরো কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দৃশ্যপটহীন প্রশ্ন, এই ধরনের যে প্রশ্ন হচ্ছে হাই স্কুলে, এই ধরনের প্রশ্নই ক্যাডেট কলেজে আসলে হবে। ক্যাডেট কলেজ হাই স্কুল থেকে ভিন্ন কিছু নয়। ক্যাডেট কলেজ হাই স্কুলের যে সরকারি স্কুলে যে কারিকুলাম রয়েছে সেটাই পড়ানো হয়, শুধু ইংরেজি ভাষণে পড়ানো হয়, আর ভিন্ন কিছু নয়। এসএসসি, এইচএসসি সব পরীক্ষা সেম কোশ্চেনই হয়, শুধুমাত্র ইংরেজি ভাষণে হয়। আমার মনে হয় ক্যাডেট কলেজেও এই ইংরেজি এই ভাষণটা হয়তো ফলো ভাষণটা শুধু চেঞ্জ করবে, ইংরেজি দিবে, আর সব হচ্ছে কারিকুলামটা সেম কারিকুলামের মতো করেই পরীক্ষাটা হবে। সেই হিসেবে বলবো যে ষষ্ঠ শ্রেণীর নতুন গণিত বইয়ে যে বিষয়গুলো রয়েছে সবই পড়তে হবে, সবই পড়া উচিত। পাশাপাশি এই গণিত বইয়ের সাথে সম্পর্কিত যে সকল বিষয় সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর বইয়ে রয়েছে পুরাতন বইগুলোতে, সেগুলো পড়া উচিত। যেহেতু এই বইটা আসলে চেঞ্জ হবে, বই অঙ্ক নাই বললেই চলে, শুধু দলীয় কাজ রয়েছে, দলীয় কাজ দিয়ে একজন ব্যক্তি শিক্ষার্থীকে মূল্যায়ন করা কঠিন। এরপরে যে বিষয়টা বলবো হচ্ছে বাংলা। বাংলায়ও একই কথা। বাংলায় ষষ্ঠ শ্রেণীর যে বোর্ড বইটা রয়েছে সেটা ভালো করে পড়তে হবে। ওইখানে যে ধরনের কবিতা রয়েছে এবং বোর্ড বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা পর্যন্ত, পাশাপাশি নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা রয়েছে সেখান থেকে কারক কারক পড়তে হবে, সেখান থেকে নত্যবিধান সত্যবিধান পড়তে হবে, সেখান থেকে অনেক যেগুলা গ্রামাটিক্যাল বিষয় রয়েছে সবই আসলে পড়তে হবে সেখান থেকে। এবং সাধারণ জ্ঞানের যে বিষয়টা বলবো, সাধারণ জ্ঞান একটি সমুদ্র সিলেবাস বলা যায়। সাধারণ জ্ঞানের শুরু আছে শেষ নেই, আজকে যা ঘটলো কালকেও সেটা সাধারণ জ্ঞানের রূপান্তর হয়, ইতিহাস ইতিহাসের অংশ হয়ে আসে। তবে সাধারণ জ্ঞানের জন্য আমরা যে 24 সালে যে ভর্তি পরীক্ষাটা হয়েছে সেখানে আমরা লক্ষ্য করেছি যে সাধারণ জ্ঞান ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, ইতিহাস ও সমাজ বিজ্ঞান বা ডিজিটাল প্রযুক্তি যে বইগুলো রয়েছে সেই বইগুলো থেকে বেশি প্রশ্ন আসছে। 40 মার্কের মধ্যে 30 মার্ক সেই বই থেকে আসছে, আর 10 মার্ক হচ্ছে আইকিউ টেস্ট আসছে। অর্থাৎ আমরা যে কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ বা বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী পড়িয়েছি, সেখান থেকে খুব বেশি প্রশ্ন আসলে আসে নাই। কিন্তু তার আগের বছরগুলো যদি আমরা দেখি যে 2023 সালে, 22 সালে, 20 সালে, 21 সালে প্রশ্নগুলো হয়েছিল, সেখানে ষষ্ঠ শ্রেণীর বই থেকে মাত্র 10% প্রশ্ন আসছে সাধারণ জ্ঞানের, মানে বিজ্ঞান, আইসিটি, তারপর হচ্ছে বাউবি, বাংলাদেশ বিশ্ব পরিচয়, এই বই থেকে মাত্র 10% প্রশ্ন আসছে সর্বোচ্চ। আর 90% প্রশ্নই হচ্ছে সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়াবলী এক কথায় উত্তর। 40টা প্রশ্ন থাকলে 40 মার্ক। বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এই বিষয়গুলো আসছে। যেমন এরকম আসছে যে বাংলাদেশের স্বাধীনতার সময় কতটি সেক্টরে বিভক্ত ছিল, বা এরকম বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য, এই বিষয়গুলো আগে হচ্ছে আসছে। তবে দেখা যাক কি হয়।
আর এইবার যে প্রশ্ন কেউ কেমন হবে সেটা অনুমান করা খুবই কষ্ট, খুবই কম। এবার অনুমান করা খুবই কষ্ট যে কেমন পরীক্ষা হয়। কারণ হচ্ছে আমি সেজন্য শিক্ষার্থীদের পরামর্শ দিব যে তোমরা বোর্ড বইও পড়ো, পাশাপাশি সাধারণ জ্ঞানের জন্য অন্যান্য বিষয়গুলো একটু পড়ো। খেলাধুলা সংক্রান্ত বেশি বেশি তথ্য জানতে হবে। ফুটবল খেলার জন্ম কোথায়, ফুটবল খেলার বর্তমান সাম্প্রতিক তথ্য, ক্রিকেট খেলার সাম্প্রতিক তথ্য, বাংলাদেশের ক্রিকেট বর্তমান অধিনায়ককে, ফুটবল দলের অধিনায়ককে, এই বিষয়গুলো আসলে জানতে হবে। ক্যাডেট কলেজ চৌকস বাচ্চাদের খোঁজে, যারা মেধাবী, যারা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, তারা সব বিষয়ে আসলে ভালো, এরকম শিক্ষার্থীদের হচ্ছে ক্যাডেট কলেজ বাছাই করে। যাই হোক, আমার মনে হয় যে শেষ মুহূর্তে বোর্ড বইয়ের উপর বেশি ফোকাস করতে হবে। আর যা পারো সেটাই বারবার রিভিশন করো, পারা জিনিস ভুল করা যাবে না। আর বানাই আসলে মনে করবা যে তুমি পারতেছো না, কেউ পারতেছে না, এ বিষয়ে হতাশ হওয়ার কিছু নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে কোনো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে কল করে আমার কাছে যে কোনো পরামর্শ নেওয়া যাবে। আল্লাহ হাফিজ।